আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় নয় সূচকীয় লগারিদম অংশের বিভিন্ন টপিকের সমাধান দিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো, যার নয় দশমিক দুইয়ের এক থেকে পাঁচ পর্যন্ত দেওয়া আছে। আমি শুরুতে তোমাদের এই এমসিকিউ গুলোর সমাধান দেখাবো, কিভাবে করা হয়েছে এগুলো দেখবো আমরা। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা হচ্ছে এই অংশটার সরল মান কত, অর্থাৎ x to the power one by a, a square minus b square, a minus b in whole to the power a by a plus b. পাওয়ারের উপরে পাওয়ার থাকবে, তার মানে এটা গুণ হবে, পাওয়ারের উপরে যত পাওয়ার থাক গুণ হবে। তাহলে x to the power one by a গুণন a square minus b square by a minus b গুণন a by a plus b, অর্থাৎ এই নিচের গুলো উপরে গুলো গুণ হবে। তাহলে কি দাঁড়ায় দেখো, এই এ আর এই এ কেটে দিতে পারি আমরা, a plus b into a minus b, square minus b square, এটাও কাটা যায়। তাহলে x to the power one মানে শুধু এক্স। তাহলে এই উত্তরটা আছে কোথায়? এই উত্তরটা আছে আমার ঘ নম্বরে। এবার আমরা দুই নম্বর প্রশ্নটা দেখব, যদি এ বি এবং পি এর মান জিরো চেয়ে বড় হয় এবং এ এর মান এবং বি এর মান যদি জিরো না হয়, তবে লগ এ ভিত্তিক পি সমান লগ বি ভিত্তিক পি গুণন লগ এ ভিত্তিক বি। অর্থাৎ আমরা যদি স্বাভাবিকভাবে চিন্তা করি তাহলে A B R A B বাদ, তাহলে লগ এ ভিত্তিক পি, অর্থাৎ এটা ঠিক আছে, এক নম্বর। দুই নম্বর প্রশ্নটা কি আছে দেখো অপশনটা, সেটা হচ্ছে a to the a root a log a ভিত্তিক রুট এ, এটুকু সবগুলো একই টাইপের, তো আমি এ একটা থেকেই মান বেরগুলো দেখাচ্ছি। দেখো লগ এ ভিত্তিক a to the power half, আমরা জানি লগ এর পাওয়ার যেটা থাকে সেটা কোথায় যায়, সামনে। আমরা যারা সূত্র জানি না সূত্রগুলো এই ভিডিওটা পজ করে দেখে ফেলবি। তাহলে হাফ ইন্টু ওয়ান, তাহলে এই অংশটার মান হচ্ছে হাফ, অর্থাৎ এটা হাফ, তাহলে এটাও হাফ, এটাও হাফ, তিনটা হাফ গুণ করলে হবে one by root eight, one by eight. তাহলে এখানে মান দেওয়া আছে দুই, তাহলে এটা হবে না। এখানে অপশন অনুসারে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরটা হয়েছে, দুই নম্বরটা হয়নি, তাহলে তিন নম্বরটা অবশ্যই হবে, তাহলে এক এবং তিন। আর এটা আমরা উদাহরণে করিয়েছিলাম এক এবং তিন, সেটা হচ্ছে গ নম্বরে। এবার দেখো তিন থেকে পাঁচ নং প্রশ্নের উত্তর দাও, যখন এক্স ওয়াই জেড এর মান জিরো হবে না এবং a to the power x equal to b to the power y equal to c to the power z হবে। দেখো এখানে কি করব, নিচের কোনটি সঠিক, এই অংশটা থেকে আমরা মান বের করার চেষ্টা করব। এ সমান b to the power y by z, না এ সমান C to the power Z by Y, A সমান C to the power Z by X, না এ সমান বি স্কোয়ার বাই সি। এখানে যে বিষয়টা খেয়াল করব, প্রথম থেকে আমরা মান বের করার চেষ্টা করি। এখানে কি কি আছে দেখো, এর মান বের করব। তাহলে এখান থেকে দেখো a to the power x সমান b to the power y, তার মানে এটাকে আমরা যদি লিখি এ সমান বি টু the পাওয়ার, এখানে যা পাওয়ার থাকবে ওয়ান বাই সেটা হবে, তাহলে অলরেডি ওয়াই আছে, তাহলে ওয়াই বাই এক্স, এ সমান ওয়াই বাই এক্স, এ সমান b to the power y by z আছে, এক্স নাই, তাহলে সি টু the পাওয়ারটা দেখি, সি এর বেলায় কি হবে, a to the power x সমান c to the power z, তাহলে এ সমান কি হবে c to the power z by x, কারণ এটা যাওয়ার পাশে চলে যাবে, তাহলে এ সমান c to the power z by x, a to the power সমান c to the power z by x আছে গ নম্বরে। নিচের কোনটি সঠিক, এ সি এর মান নির্ণয় করো, অর্থাৎ এ সি এর মান নিচের কোনটার সমান। এখানে আমরা এর মান বের করেছি কত, b to the power y by x, এখান থেকে আমরা সি এর মানটা একটু বের করে নিব। দেখো সি এর মানটা হচ্ছে বি এর সঙ্গে যে সি এর তুলনা, b to the power y সমান c to the power z, তাহলে সি সমান হচ্ছে b to the power y by z, তাহলে এ সি সমান কি হবে, এ সি সমান হচ্ছে b to the power y by x into b to the power y by z. এই অংশটা দেখি আমরা মানে কোথায় আছে, b to the power y by x into b to the power y by z, অর্থাৎ এই মানটা আমাদের শুরুতে শুরুতে যে মানটা পেয়েছি সেই মানটাই। এখানে একটা বিষয় খেয়াল রাখবো, যেহেতু বি এর পাওয়ার ওয়াই তাহলে দুইটার উপরেই ওয়াই হবে। তাহলে চার নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে ক। এবার পাঁচ নম্বর প্রশ্নটা দেখবো। পাঁচ নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে, বি স্কোয়ার সমান এসি হলে নিচের কোনটি সঠিক। এখানে যে অংশটা দেওয়া আছে এই অংশটা আমরা এই ধরনের একটা অঙ্ক আমরা করেছিলাম, এটা আমরা কিভাবে বের করব, আমরা কে ধরে করেছিলাম, অর্থাৎ a to the power x equal to the power y equal to c to the power z সমান কে ধরেছিলাম। তাহলে কি হয়, a to the power x সমান k, b to the power y সমান k, c to the power z সমান কে। এ সমান k to the power one by x, b সমান k to the power one by y এবং সি সমান k to the power one by z, এই মানটা আসে। এখন বি স্কোয়ার সমান এসি, বি স্কোয়ার সমান এসি, এই ক্ষেত্রে আমরা মান বসিয়ে দেব। বির মান হচ্ছে K to the power one by Y whole to the power two, আর এর মান হচ্ছে K to the power one by X, সির মান হচ্ছে K to the power one by Z. তার মানে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এখানে যদি পাওয়ার উপরে পাওয়ার তাহলে গুণ হয় তাহলে K to the power two by Y, আর এখানে কে ভিত্তিক কমন নিলাম one by X plus one by Z. এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, উভয় পক্ষ থেকে কে ভিত্তি বাদ দিই, তাহলে টু বাই ওয়াই সমান one by X plus one by Z. তাহলে টু বাই ওয়াই সমান one by X plus one by Z, one by X plus one by Z X সমান টু বাই ওয়াই, অর্থাৎ এটার উত্তর হচ্ছে ক। এই হচ্ছে আমাদের এই টিক চিহ্নগুলোর সমাধান। এখানে আরেকটা বিষয়, এই প্রশ্নটা আমরা ছোট করে করতে পারি, যেহেতু বি স্কোয়ার বলছে, বি কার, বি কোথায় আছে দেখো, B to the power Y, তার মানে ওয়াই, ওয়াই এর উপরে পাওয়ার টু থাকবে, ওয়াই এর উপরে টু থাকবে, আর এ এবং সি এই দুটো গুণ করলে কি হবে, এ কার সাথে, এর সাথে আছে এক্স, ওয়াই এর সাথে আছে জেড, তাহলে এক্স এর এক্স এবং জেড এই দুটার সাথে ওয়াই এবং ওয়াই এর ওয়াই এর পাওয়ার টু এর সম্পর্ক, তাহলে ওয়াই এর উপরে ভগ্নাংশ আকারে টু থাকবে আর এক্স এবং জেড এর বেলায় ওয়ান থাকবে। ঠিক আছে, এটা আমরা যত নৈবেত্তিকটা যত শর্ট করে করতে পারবো তত আমাদের সময় খুব কম লাগবে। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করার আহ্বান জানানো হলো। আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে নবম নবম দশম শ্রেণীর এবং এস এস সি ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এবং একাদশ ও দ্বাদশ শ্রেণী এবং এইচএসসি ব্যাচের উচ্চতর গণিত আইসিটি পড়ে, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে বা অনলাইনে ভর্তি হয়ে যেতে পারো। আমার কাছে পড়ার জন্য তোমরা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ।